বন্ধু, গভীর মনোযোগ, বেশি করার সময় নিব না, আপনাদের মনে হয় কষ্ট দিয়ে ফেলতেছি। বন্ধুরে আমার, ও আমার যুবক ভাইরা, আমার বাড়িঘর থেকে মা বোনেরা শুনতেছেন, গভীর মনোযোগ। এবার একজন শিক্ষক আব্দুল কাদেরের বাড়িতে আসছে ঠিকানা নিয়ে। বাড়িতে এসে ডাক দিয়ে কয়, আব্দুল কাদেরের মা, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। বাড়িতে আসেননি কাজী, আপনার ছেলে আব্দুল কাদের, আমরা একটু জানতে চাই, মেহেরবানি করে বলেন, এই আঠারো পারা কোরআন কেমনে হেফজ করছে? ও বন্ধু, আব্দুল কাদেরের মা ডাক দিয়া কয়, ও আব্দুল কাদেরের উস্তাদ, আমি তো বেশি কিছু জানি না, তবে আমি একটু বিবরণ দেই। কয় কি? আমার আব্দুল কাদের আমার গর্ভে যেদিন আসছে তাও আমি জানি না, তাও আমি জানি না। নবী নন্দিনী খাতুনে জান্নাত মা ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোটি কোটি রমণীদের সরদারিনী আমার ঘরে আইসা ডাক দিয়া কয়, ও উম্মুল খায়ের ফাতেমা, তোমার গর্ভে আওলাদের রাসূল মাহবুব সুবহানি কুতুবে রাব্বানি গাউসে সামদানি বড় পীর আসিয়া গিয়াছি। আল্লাহু আকবার। ওই দিন থেকে আমি উম্মুল খায়ের ফাতেমা কোরআন তেলাওয়াত করতে লাগলাম রে। ও আব্দুল কাদের উস্তাদ, ওই দিন থেকে আমি কোরআন তেলাওয়াত করি। আর আমার দেশের মা বোনেরা গর্ভে যখন সন্তান আসে, ডাক্তারে কইছে বেশি পরিশ্রম করুন যেত না। হ্যাঁ, শেষই তো সময় তো শেষ হয় ইনশাল্লাহ। ডাক্তারে কইছে বেশি লড়াচড়া করুন যেত না, বাড়ি কাম কাজ করুন যেত না, কলা চাপ দেওয়ান যাইত না, এভরিথিং আর যা কইতারে কি করন যাইব? এ ভাই কুহু করে আমাকে কি করো না। ও ডাক্তারে কইছে বাড়ি কাজ করন যাইতো না, কি করন যাইব? খালি ফেসবুক আর ইউটিউব, মোবাইল টিফোন যাইব খালি। হ্যাঁ, স্টার জলসা, জি বাংলা, সিরিয়াল, বোঝে না সে বোঝে না। আরে তুই বুঝস না, ঠিক কিনা বলেন? আমার মা বোনেরা, তোমার গর্ভ থেকে বায়েজিদ বোস্তামীর মতো আল্লাহর ওলি হয়ে যাবে যদি তুমি ঠিক মতো নবীর হাদিস, নবীর আদর্শ অনুসরণ করে নবীকে মেনে ঠিক মতো চলাচল করো, ঠিক কিনা বলেন? কিচ্ছু লাগবে না। নবীর মহব্বত, আউলিয়া কেরামের সহবত যদি থাকে তোমার অন্তরে, তোমার গর্ভ থেকে বাবা শাহজালালের মতো আল্লাহর ওলি হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
ও বন্ধু, আব্দুল কাদেরের মা ডাক দিয়া কয়, ও আব্দুল কাদেরের ওস্তাদ, এইটুকু আমি জানি। আবার আব্দুল কাদেরের ওস্তাদের ডাক দিয়া কয়, ও আব্দুল কাদেরের মা, মেহেরবানি করে যদি আব্দুল কাদেরের বাবা সম্পর্কে একটু বলতেন। আব্দুল কাদেরের বাবা সম্পর্কে কি বলবো, তবে সাধারণ একটু একটু জেনে নিন। আমি যতটুকু জানি আব্দুল কাদেরের বাবা যার নাম হলো আবু সালেম সাজঙ্গি। এ আবু সালেম সাজঙ্গি বিবাহের পূর্বে যখন নদী দিয়া সফর করতেছিলেন, নদী পথে যাইতেছিলেন, অবন্ধুরে যাইতে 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 অনেক দূর চলে গেছে, পেটে ক্ষুধা লেগে গেছে। অবন্ধু যখন ক্ষুধা লেগে গেছে, দেখতেছে নদীর উপরে বিশাল বড় একটা গাছ, এই গাছের ডালের মধ্যে একটা আনার ফল। কি ফল? আনার ফল মানে ডালিম ফল। কি ফল? ডালিম ফল, আনার ফল এক কথাই তো, আই যা তুই মুই সব এক ঠিক না? ও বন্ধু, আনার ফলটা এই আবু সালেম সাজঙ্গে গাছ থেকে পাইরিয়া উনি খাইছে, ক্ষুধা নিবারণ করছে। ক্ষুধা নিবারণ করার পরে ক্ষুধা নিবারণ করার পরে ওনার মাথায় একটা চিন্তা এসে গেছে, হাই রে, আমি যে এই গাছের ফল খাইলাম, এই গাছের মালিককে তো আমি বলি নাই, এই গাছের মালিককে যদি আমার উপর দাবি রাখে হাসরের ময়দান আমি ধরা হয়ে যাব। ও আব্দুল কাদের উস্তাদ, একটু শুনে যান, একটু শুনে যান। তখন আবু সালেহ মুসা জঙ্গি এই গাছের মালিকের সন্ধান করতে করতে বারোটা বছর চলে গেছে। আল্লাহু আকবার বলেন। এক বছর না দুই বছর নয়, বারো বছর চলে গেছে। গাছের গোড়া পাইছে, গাছের গোড়ার মধ্যে যায় থামছে। থামার পরে দেখে একটা কুড়ে ঘর। কি ঘর? কুড়ে ঘর। আশেপাশে কোনো ঘর নাই। ওই বাড়ির একটা দেউরি আছে, মানে একটা আওড়া আছে, মানে একটা গেট আছে। এই গেটটা বন্ধু রাজপ্রাসাদের কোনো গেট না, বিশাল বড় বিল্ডিং একটা গেট না, সাধারণ একটা গেট আছে, একটা গেট আছে। এই গেটের মধ্যে যায় সালাম দিছে, কোনো উত্তর নাই। তারা রয়েছে এক মাস নয়, দুই মাস নয়, এক বছর নয়, দুই বছর নয়, বারোটা বছর আবু সালেহ মুসা জঙ্গি গেটের সামনে দাঁড়ায় রয়েছে। ওই বারো বছর পরে ওই কুড়ে ঘর থেকে একজন মুরব্বী বাহির হয়েছে। বাহির হয়ে ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। Who are you? তুমি কি? আনা আব্দুল আনা আবু সালেহ মুসা জঙ্গি। কি জন্য এসেছ? আমি তো অপরাধ করে ফেলেছি। কি অপরাধ করেছ? আমি তো এই গাছের ফল খেয়ে ফেলেছি, নিশ্চয়ই এই গাছটা হলো আপনার। নাম? হ্যাঁ আমার। এখন কি করা? এখন আমাকে আপনি ক্ষমা করে দিন। ও ক্ষমা করতে পারে, একটা শর্ত আছে। ওই কি শর্ত? ও শর্তটা হলো আমার বাড়িতে তোমাকে বারো বছর গোলামি করতে হবে, বারো বছর কাজ করতে হবে। আল্লাহু আকবার, চিল্লায় আল্লাহু আকবার। এবার আবু সালেহ মুসা জঙ্গি চিন্তা করলেন, বারোটা বছর যদি আমি কাজ করি আমি মাপ পাই যাইব, কিন্তু যদি কাজ না করি মাপ পাইব না, হাসরের ময়দানে আমাকে তো কোটি কোটি বছর আটকে থাকতে হবে। ঠিক আছে, অসুবিধা নাই, আমি বারো বছর কাজ করব। এবার বারো বছর কাজ করলো। লম্বা ঘটনা রে বাবা, আমি শর্ট করে সময় যত শর্ট শর্ট করে আমি বলতেছি রে বাবা, ও বন্ধু, বারো বছর কাজ করছে। বারো বছর কাজ করার পরে এবার গাছের মালিক ডাক দিয়ে কয়, এবার বারো বছর পূর্ণ হয়ে গেছে, তোমার আরেকটা শর্ত আছে। কয় কি? তোমাকে আরেকটা শর্ত পালন করলে তোমাকে মাফ করবো। কয় কি? কয় শর্তটা হলো আমার মেয়েকে তোমাকে শাদী করতে হবে। কি করতে হবে? ফলাফল বোঝে না, বিয়ে করতে হবে, বিয়ে। এখন বলছে এখন এখন মুখে আসে বিয়ে করতে হবে, চাচাটা আসে। আল্লাহ কম। হ্যাঁ, আলেম গেছে জালেম হইয়া কোরআন পরে সামলালে, কইতাম না রে বাবা সময় যেহেতু শর্ট। এবার বন্ধু ডাক দিয়া আমার একটা মেয়ে আছে, মেয়েটাকে বিয়ে করলে তোমার মাপ পেয়ে যাইবা। ঠিক আছে করবো। ও করবা যে বিবরণটা শুনালো। কয় কি? ও আমার মেয়ে কিন্তু কানা, আর হলো আমার মেয়ে ল্যাংড়া, আমার মেয়ে আদর, বোবা, কালা, এভরিথিং, মানে এগুলো সব কিছু বলছে। বলার পরে আবু সালামা সাদামকে ডাক দিয়ে খো, ঠিক আছে অসুবিধা নাই, আমি রাজি আছি। কন্যা সুবহানাল্লাহ। ও বন্ধু, এবার উম্মুল খায়ের মা ফাতেমা ডাক দিয়ে কয়, এ আব্দুল কাদের উস্তাদ মনে আছে নি আপনার? আর ও আব্দুল কাদের উস্তাদ গো, এইটুকু আমি জানি। আব্দুল কাদেরের বাবার বিবরণটা হলো এইরকম। এবার বন্ধুরে আমার, আপনারা জবান খুলে বলেন, হক পথে থাকলে লস না লাভ, লস না লাভ। ও বন্ধু আসেন আর কিছু কথা বলি। ও বন্ধু, তিনটা যুবক এলংঝুরির, মানে বোঝানোর জন্য বলতাছি, এলংঝুরির তো না, কিন্তু বোঝানোর জন্য বলতাছি রে বাবা। কয়জন যুবক?
তিনজন
তিনজন যুবক লেখাপড়া করছে, অনেক লেখাপড়া করছে, মাস্টার্স ডিগ্রি কমপ্লিট, কিন্তু চাকরি নাই। কি নাই?
চাকরি নাই,
চাকরি নাই। এখন চাকরি যে নাই কি করব? এখন বাবা চাপ দে, মা চাপ দে, আরে পোলাপান বয়ে বয়ে খাইতেছস, চাকরি বাকরি নাই, ঘোরাঘুরি করস। এখন এই একটা চাকরি বাকরি খুঁজলা, চাকরি খুঁজতে খুঁজতে অনেক বছর চলে গেছে, কি করবো এখন, বয়স আপনার ওভার হয়ে গেছে। তখন এই তিনজন যুবক চিন্তা করলো, এই অনেক জায়গা তো ঘুরছি, যাও আজকে পিকনিকে যাই। কই যায়? পিকনিক বুঝেন না?
ঠিকই যায়, চাকরি জন্য চাকরি জন্য পাওয়া যায় না।
মাশাআল্লাহ, পিকনিক মানে বনভোজন, সফরে। হ্যাঁ, চাকরি যখন পাওয়া যায় না, যা ঘুরে সময় কাটাই, মা বাবার কথা কত শুনবাম, তা ঘোরাঘুরি লাগিয়ে উড়ি। আল্লাহ বলে দেন না। তিনজন যুবক, আরে শুনতে না ঘটনা, তিনজন যুবক আপনার চলে গেল পিকনিকে, বনভোজনে, সফরে বের হয়ে গেল। যখন বের হয়ে গেল আপনার এই অনেক দূর গেছে, মনে করেন মধুপুর গড় পাহাড়ে গেছে। পাহাড়ে বিশাল বড়, সাপোজ এক্সাম্পল আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি, এই পাহাড়ের চূড়ায় যখন উঠছে, বিশাল বড় পাহাড়, পাহাড়ের চূড়ায় উঠছে কয়জন যুবক?
তিনজন।
তিনজন যুবক পাহাড়ের চূড়ায় উঠছে। উঠা মাত্র সঙ্গে সঙ্গে আল্লাহ লীলা খেলা বোঝা বড় দায়, ঠিক কিনা বলেন? কাউকে রাখে গাছতলা, কাউকে বাঁশতলা, কাউকে জেলখানা, কাউকে বালাখানা, ঠিক কিনা বলেন?
এই দেশ ওলি আল্লাহর দেশ, এই দেশ বাবা শাহজালালের দেশ, এই দেশ আউলিয়া কেরামের দেশ, এই দেশ আমার, এই দেশ আমাদের, এই দেশ সকলের, ঠিক কিনা বলেন? বেশি আর বললাম না। অবন্ধু, গভীর মনোযোগ। তিনজন যুবক পাহাড়ের চূড়ায় উঠে গেছে। সঙ্গে সঙ্গে বিরাট বিশাল একটা তুফান শুরু হয়ে গেছে। এমন তুফান শুরু হয়ে গেছে রে, ওই পাহাড় থেকে এখন নামতেও পারে না, তারা থাকতে পারে না। তিনটা যুবক চিন্তা করলো, মরণ ছাড়া আর কোনো গতি নাই। দিশা দিশা না পায়া দেখতেছে একটা বিরাট বড় একটা গর্ত। গর্ত বুঝেন না, গুহা, গাতা গাতা। এই গর্তের মধ্যে যায় ঢুকে পড়ছে তিনটা যুবক। ঢুকার সঙ্গে সঙ্গে এই গর্তের মুখের মধ্যে বিশাল বড় একটা পাথর চাপা লেগে গেছে। যেই পাথরে চাপা লেগে গেছে, তিনটা যুবক মনে মনে করে ঠিক আছে, অসুবিধা নাই, বৃষ্টি যখন তুফান যখন থেমে যাবে তখন আমরা পাথর ধাক্কা দিয়ে আমরা বের হয়ে যাব, অসুবিধা নাই। ও বন্ধুরে, আধা ঘন্টা, এক ঘন্টা, দুই ঘন্টা চলে গেল। তুফান বৃষ্টি যদি হয় এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, এর উপর তো হওয়ার কথা না। ও বন্ধু, ছয় ঘন্টা সময় চলে গেল। কিন্তু ও বন্ধু, ছয় ঘন্টা পরে ওই তিনটা যুবকের পাথরকে ধাক্কা দেয়, কিন্তু পাথর লড়াইতেও পারে না। ও বন্ধু, অন্তরে কান লাগাইয়া দে, কবরের কথা মনে করেন, হাসরের কথা মনে করেন। এই ঘটনা থেকে, এই ঘটনা থেকে আপনি আইসেন না, বসেন বসেন, মাশাআল্লাহ। এই ঘটনা থেকে রে বাবা কিছু শিক্ষণীয় বিষয় বিষয় আছে রে বাবা। এবার তিনটা যুবক চোখের পানি ছেড়ে কান্দে। আপনারা জবান খুলে বলেন, এই কান্দা পৃথিবীর কেউ শোনেনি? কেউ শুনেনি? শুনে কে? শুনে কে? আই ইন্না আলা কুল্লি শাইইন কাদির। ও বন্ধু, এবার তিনটা যুবক কান্দে, মা মা করে কান্দে, বাবা বাবা করে কান্দে। যুবক রে, তোর মা যার আজকে দুনিয়ার মধ্যে নাই, তোর বাবা যার আজকে দুনিয়ার মধ্যে, বাবার কথা মনে কর, মার কথা মনে কর, মার কথা মনে কর, মাহফিলে চলে আয়, বাবার কথা মনে কর, মাহফিলে চলে আয়। এক ফোঁটা পানি যদি বলতে পারস, মতিশা বাবার পীর সাহেবের উসিলা, শেখ ফরিদ বাবার পীর সাহেবের উসিলা, আমার সৈয়দ রফিক মুর্শিদ কেবলার উসিলা। বন্ধুরে বন্ধুরে, তোর মা বাবার কবর আযাব আল্লাহ মাফ কইরা দিবে, ঠিক কিনা বলেন? ও বন্ধু, এবার তিনটা যুবক কান্দে, চোখের পানি ছাড়ে, বুক ভেসে যাচ্ছে। হঠাৎ করে একটা যুবক ডাক দিয়ে কয়, এ ভাই, মনে কর না তুই ভালো কোনো কাজ করছিস নি। যুবক উত্তর করে, ভাই রে, আমার জীবনে কোনো ভালো কাজ বলতে আমি করছি না, আমার জীবনে চুরি ডাকাতি জেনা ছাড়া আর কোনো কাজ করছি না, ভালো কাজ আমার জীবনে নাই। আর একটা যুবক, ভাই তুই কোনো ভালো কাজ করছিস নি, দেখ ভালো কাজ যদি করে থাকস আল্লাহর কাছে কস না, ভালো কাজটা হুসলা করে আল্লাহ তোরে মাফ করে দিতে পারে, পারে কি পারে না? ও বন্ধু, দুই নম্বর যুবকের ডাক দেখো, ভাই রে, আমার জীবনে ভালো কাজ আমি কোত্থেকে করবাম, আমি তো হুবে হচ্ছে চিনি না, হুবে হচ্ছে চিনি না, আমার বাংলার জমিনে হুবে হচ্ছেন চিনে না, এই বেড়াকে ইমাম সাহেবের বলতে দেবো আছে না নাই? ততাবাতে বিলাই বাজার, উচিত কথা বন্ধ বাজার। সালারি সাথে লাগার এই ইমাম সাহেবের বলতে দেবো, ইমাম সাহেব সুরার আজকে লম্বা কইছে, ইমাম সাহেব সুরার আজকে বাইকটা করে কইছে, দোয়ার আজকে লম্বা করে লাইছে, ঠিক কিনা বলেন? আহ সময় মনে হয় শেষ হয়ে যাইতেছে, একটা চা খাওয়ার দরকার আছে না, আজানের সময় যেতেছে না। আচ্ছা কেমন বাইরে কেমন, আমার ওটা আমার আমরা সময় অসুবিধা নাই। হ্যাঁ না না বল বল বল, সমস্যা সমস্যা না, সমস্যা নেই, সময় আমার শেষ, আমার আমাকে যতটুকু সময় বেঁধে দেওয়া হয়েছিল সময় কাছাকাছি চলে এসেছি। অবন্ধ কমিটি যখন এসে আমাকে বলবে তখন মাইক ছেড়ে দেবো, গভীরে মনোযোগ আসেন আমরা সামনে বাড়ে। এবার তিনটা যুবক কান্দতেছে, চোখের পানি ছাড়তেছে রে বাবা। অবন্ধ রে, তিন নাম্বার যুবক ডাক দেখো ভাইয়ের আমার, আমি জীবনে ভালো কাজ করছি বলতে আমার মনে হয় না, তবে একটা কথা আমার মনে হয়ে গেছে। কয় কি? কয় শীতের সময় অঘ্রাণ মাস বা পুষ মাঘ মাস দিন, জানুয়ারি ফেব্রুয়ারি মাস, এই সময়ে কয়েকটা মেয়ে স্কুলে যাইতো, কলেজে যাইতো, কোচিং করতো, সকালবেলা সকাল ছটা সাতটার সময় কোচিংয়ে যাইতো, প্রাইভেটে যাইতো। আর আমি যুবক রাস্তা দাঁড়ায় দাঁড়ায়া মেয়েদেরকে ডিস্টার্ব করতাম, আমি লাভ লেটার দিতাম, প্রেমের প্রস্তাব করতাম, কিন্তু ওই যাকে আমি ভালোবাসতাম সে আমার দিকে ফিরে চাইতো না, আমার সঙ্গে কথা বলতো না, আমার দিকে তাকাইতো না, আমাকে সে রিসিভ করতো না, আমাকে অ্যাচিভ করতো না, ফোন দিলে কেটে দিত, ব্ল্যাক লিস্টে ফেলে দিত, ব্লক মেরে দিত। ও বন্ধু রে, আমাকে সে পছন্দ করতো না, কিন্তু আমি যুবক তাকে পছন্দ করতাম। একদিন চাইয়া দেখি এইরকম ঘটনা চলে গেছে, এক বছর নয় দুই বছর নয়, প্রায় চার থেকে পাঁচটা বছর চলে গেছে। আর একদিন যখন শীতের সময় এমন কুয়াশা পড়ছে, চাইয়া দেখি মেয়েটা শুধু একা আসতেছে। কয়জন? মেয়েটা শুধু একা আসতেছে। এবার যুবকে কয়, সুযোগ যেহেতু পাইছি, আমার যেহেতু ভালোবাসে না, আমার আমাকে আমার আমাকে যেহেতু গ্রহণ করে না, আমাকে যেহেতু প্রস্তাব সে গ্রহণ করলো না, সুযোগ পাইছি আজকে আমি এটাকে ধ্বংস করে দেব। অবন্ধু রে, অবন্ধু রে, অবন্ধু, মেয়েটা যখন কাছাকাছি চলে এসেছে, এই যুবকটা করলো কি জানেননি? লাফ দেয়া মেয়েটাকে ধরছে, লাফ দেয়া যখন মেয়েটাকে ধরছে, ধরে পরে অন্যরা টান দেয়া সরায় ফেলাইছে। এবার মেয়েটার কাপড়টা খুলছে, কাপড় খোলার পরে ওই যুবকটা যখন চূড়ান্ত পর্যায়ে চলে যাবে, ওই যুবকটা যখন চূড়ান্ত পর্যায়ে চলে যাবে, মেয়েটা ডাক দেখো, যুবক, যুবক, আমি এখন নিরুপায়, আমার করার কিছু নাই, আমি তো এখন ছাড়তে, আমি তো এখন যাইতেও পারবো না, আমার করার কিছু নাই, আমি এখন নিরুপায় হয়ে গেছি। যুবক, তুমি আমাকে ধ্বংস করবা, অসুবিধা নাই, তবে একটা আগে এ যুবক, তোমার একটা কথা বলি, তোমার আমার যে সৃষ্টি করছে, তামাম পৃথিবী যে সৃষ্টি করছে, ওই আল্লাহর দিকে আসমানের দিকে মাথাটা উপর থেকে উঠাইয়া, মুখটা উপর থেকে উঠাইয়া, মাথাটা উপর থেকে উঠাইয়া ওই আল্লাহকে একবার আল্লাহ বলে ডাকো, আল্লাহকে একবার তুমি ভয় করো। ওই যুবকটা তখন মাথাটা উপর থেকে উঠাইছে, আসমানের দিকে এমনি করে চাইছে, আসমানের দিকে এমনি করে চাইয়া আল্লাহকে আল্লাহ বলে ডাকটা দিছে রে বাবা। যখন আল্লাহ বলে ডাকটা মারছে, যুবকের অন্তরের মধ্যে ভয় এসে গেছে। একটু পানি আনো, পানি, একটু পানি আনো। অ বন্ধুরে, যুবকের অন্তরের মধ্যে একটা ভয় এসে গেছে। যখন একটা ভয় এসে গেছে, যুবকের ডাক দেয়া কয়, ভাইয়ের আমার, আমি মেয়েটাকে ছেড়ে দিয়েছি, মেয়ের ওড়নাটা মেয়ের ওড়নাটা আমি মেয়েকে দিয়ে দিয়েছি, ওড়নাটা মেয়েকে আমি এমনি করে পরাইয়া দিলাম, আর কাপড় চোপড় আমি সুন্দর করে দেয়া দিলাম, দিয়া মেয়েটাকে আমি বাড়িতে আগায় দিলাম। আপনারা বলেন সবের কাজ না গোনার কাজ? জোরে বলেন সবের কাজ না গোনার কাজ? ও আমার ভাইয়েরা, এই কাজটা আমার জীবনে হয়েছে, জানি না এই কাজটা বাড়া হয়েছে না মন্দ হয়েছে। আপনারা জবান খুলে বলেন কাজটা বাড়া না মন্দ? বাড়া না মন্দ? এই যুবকের ডাক দিয়ে কয়, আল্লাহ গো, এই কাজটা যদি আমার বালা হইয়া থাকে, এই কাজের ওসিলা আমরা তুমি মাফ কইরা দাও। আরে তারাই তো সঠিক মুমিন ইমানদার, তারাই আল্লাহর ওলি, যারা খারাপ কাজ করার সামর্থ্য থাকা সত্ত্বেও খারাপ কাজ করে না, পরের হক মাইরা খাওয়ার সামর্থ্য আছে, শক্তি আছে, এরপরে পরের হক মাইরা কানা, এরাই হলো মুমিন আল্লাহর ওলি। কথা কোন ঠিক কিনা বলেন? ওই যুবকদেরকে দুনিয়াও সম্মান, হাসরের সম্মান, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আরো সঙ্গে ছায়ার ব্যবস্থা করে দিবেন। কন্যা সুবহানাল্লাহ। ও বন্ধু, এবার এই যুবক যখন বলছে, আল্লাহ গো, আমার যদি বালা কাজ হয়ে থাকে, হে বালা কাজের ওসিলা মাফ করে দাও, সঙ্গে সঙ্গে আল্লাহ মাফ করে দিছে। সুবহানাল্লাহ কইতেন না? আপনারা জবান খুলে বলেন, মাফ করার মালিক কে? ওয়াল্লাহু।